রাইডিংগুলো তুলে ধরছি দেখুন।
নমস্কার বন্ধু, দু হাজার পঁচিশ শিবরাত্রির এই খিদিরপুর ভূকৈলাসে মেলা শুরু হয়েছে শিবরাত্রির উপলক্ষে। সেই মেলায় আপনাদের এনেছি। এই মেলায় আপনারা সবচেয়ে আসার রাস্তা হলো বাবুবাজার থেকে এই যে গেট দেখছেন, এই গেট দিয়ে ঢুকে যাবেন, এসে বলবেন বাবুবাজার। এবং আর একটা পথ হচ্ছে চক্র রেলে করে আপনারা চলে আসবেন খিদিরপুর, দু পায়ে হেঁটে এই গেট দিয়ে সোজা চলে যাবেন ভূকৈলাস শিব মন্দির এবং মেলা দর্শন করবেন। রাতের বেলা এলে লাইটিং দেখতে পারবেন, কত বাচ্চাদের রাইডস আছে সেগুলো আপনারা দেখতে পারবেন এই মেলার। এই মেলা চলবে বারো তারিখ পর্যন্ত। মেলা খুব সুন্দর লাগবে। আর প্রায় রাইডিংগুলো সে ছ রাউন্ড করে ষাট টাকা, কোনোটা সত্তর টাকা টিকিট। এই মেলা আপনারা আসবেন এবং আনন্দ উপভোগ করবেন। তারপরে বাচ্চাদের কত জাম্পিংয়ের কত সুন্দর সুন্দর খেলা আছে সেগুলো আপনাদের তুলে ধরলাম। এখানে এসে আপনারা আনন্দ উপভোগ করবেন, সময় কাটাবেন। এই শিব পুজোর মেলা প্রায় পনেরো দিন ধরে চলবে। এখানে পাতলুর দেখুন একটা বাচ্চাদের কি সুন্দর খেলনা তুলে ধরা হয়েছে এই রাইডিং। তারপরে ড্রাগন রাইডিং, নানা প্রকারের ইলেকট্রিক দোলনা, এই বাচ্চাদের প্রচুর এখানে রাইডিং আছে। এ হলো ইলেকট্রিক দোলনা, এও হচ্ছে সত্তর টাকা টিকিট, ছ রাউন্ড। এখানে রাইডিং প্রচুর আছে, সেগুলো আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। এগুলো দেখলে ভালো লাগবে, আপনারা আসবেন, সময় কাটাবেন, এনজয় করবেন। আর এই হচ্ছে ঢোকার মুখ, কত সুন্দর লাইটিং করে তুলে ধরেছে রাস্তার ধারে ঘিঞ্জি এলাকা। তারপর আপনাদের নিয়ে যাব ভূকৈলাস শিব মন্দিরে।
তারপর আপনাদের নিয়ে যাব
খিদিরপুরের ভূকৈলাস এশিয়ার প্রাচীনতম শিব মন্দির হচ্ছে। এই শিব মন্দিরে তারপরে একটা শীতলা মাতার মন্দির আছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই শীতলা মাতার মন্দির হচ্ছে শিলা দিয়ে এই শীতলা মাতা মন্দির, এই শিলায় সকলে পুজো দিচ্ছে এবং এখানে শিবলিঙ্গ আছে, এখানেও লোকে জল ঢালছে। এক বটগাছ ভেদ করে মন্দির ভেদ করে উঠেছে। এখানকার শীতলা মা মন্দির খুব খ্যাত। শিবরাত্রির মেলা লেগেছে এখন বাবার মাথায় জল ঢালার উপলক্ষে। দেখুন বাইরে কত লোক, মিষ্টি ফুল সন্দেশ, তারপরে ঘটে জল, ধুদ্র ফুল, তারপরে মালা সব নিয়ে বিক্রি করছে, সিঁদুর এখানে, সেগুলো আপনাদের তুলে ধরেছি। তারপরে কত ভিক্ষুক ভিক্ষে করতে বসে গেছে এই মেলার পাশে, কত ভাবে কত দূর দূরান্ত থেকে এসছে। যদি তারপরেই আপনাদের এশিয়ার বৃহত্তম শিব মন্দির শিবলিঙ্গ আছে ভূকৈলাস, সেটা আপনাদের এনেছি। দুদিকে দুটো বিশালাকার শিবলিঙ্গ সম্মিলিত মুখোমুখি দুই মন্দির, একটার নাম হচ্ছে রক্তকমলেশ্বর, একটির নাম কৃষ্ণচন্দ্রেশ্বর। অপরদিকে একটা পুকুর আছে, পুকুরের নাম হচ্ছে, পুষ্করিণীর নাম হচ্ছে শিবগঙ্গা। ভক্তরা কত দূর দূরান্ত থেকে এসে দেখুন লাইন দিয়েছে তাদের মনস্কামনার জন্য। এখানে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে দুটো বিশাল আকৃতির শিবলিঙ্গে জল ঢালতে গেলে এখানে সে লাইন দিয়ে জল ঢালছে। আর এই আটচালা বিশিষ্ট শিবলিঙ্গ দেখো মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তারপর এখানে দেখুন লাইন, দেখুন কত বড় লাইন চলে গেছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। কত বড় লাইন দেখুন। কলকাতার ভূকৈলাস একটি নাম, তাতে সহজে মনে হয়, অথচ রাজবাড়ির সংলগ্ন পুকুর, মন্দির ইত্যাদি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কলকাতার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কর্তৃক হেরিটেজ তালিকাভুক্ত।
জয়নারায়ণ ঘোষাল তার মাতা পিতার নাম অনুসারে রাখেন ত্রিখিলানযুক্ত আটচালা মন্দির। দুটির পূব দিকে নাম রাখেন রক্তকমলেশ্বর আর শিবলিঙ্গের মুখ পশ্চিম দিকে। দ্বিতীয়টির গঠনশৈলী হুবহু একই কৃষ্ণচন্দ্রেশ্বর। আঠেরো ফুট উচ্চতা, এক একটি করে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে মন্দিরে, যা কিনা একটি মাত্র পাথরের কেটে তৈরি শিবলিঙ্গ হিসাবে এশিয়ার মধ্যে উচ্চতম। দুটি মন্দিরের মাঝখানে নন্দী অর্থাৎ শিবের বাহন ষাঁড়ের মূর্তি। প্রচুর সংস্কারের পর মন্দির গাত্রের কারুকার্য আর কিছুই নেই, তবে উচ্চ চাতালের ওপর উঠে ভেতরে প্রবেশ করলে দেওয়ালের কিছু পঙ্খের কাজ নজরে আসে। বিশেষত রক্তকমলেশ্বর মন্দির কথিত আছে, সাধক রামপ্রসাদ এই মন্দিরে এ দেখতে এসে মুগ্ধ হয়ে বলেছিলেন, কৈলাস থেকে শিব স্বয়ং নেমে আসছে। সেই থেকে জয়নারায়ণ ঘোষালের এই ভূ সম্পত্তি ভূ কৈলাস নামে খ্যাত হয়। পুকুরের অপর প্রান্তে নির্মিত জয়নারায়ণ ঘোষালের মন্দির, তাতে রাজা জয়নারায়ণের উপরিষ্ট মূর্তি রুদ্রাক্ষের মালা পবনের উপবিত খড়ম সংস্কারের পর পুষ্করিণীর চারদিকে ছোট ছোট মন্দির তৈরি করা হয়েছে। ঘড়ির কাঁটা চারদিক থেকে ধরলে পর পর ভক্তরা দেখুন এখানে মনস্কামনার জন্য মোমবাতি জ্বালছে, প্রদীপ জ্বালছে, তারপর কত কি করছে দেখুন, কিভাবে কপাল ঠুকছে এই মন্দিরে এসে। ভূকৈলাস রাজবাড়ির মন্দির দেখুন, এখনও কিছু কাজ দেওয়ালে আছে, আর কিছু কাজ তো পুরো এ হয়ে গেছে। আর দেখুন ভেতরে দেখুন সব জল ঢালছে, আর কাজগুলো আপনাদের কাছে তুলে ধরছি। মন্দিরের বাইরে টুনি লাইট লাগিয়েছে, সেটাও দেখুন। এবারে বাইরে অনেকে ফুল নিয়ে ধূপ নিয়ে পুজো দিচ্ছে, কেউ আরতি করছে, সেগুলো আপনাদের এই মন্দিরে এনে তুলে ধরেছি। আর লাইন দেখুন বাইরে কত লাইন।
শিব পুজো উপলক্ষে এখানে মেলাও লেগেছে আর ভক্তবিন্দুদেরও ভিড় দেখুন। আর এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ সেটাও আপনাদের দেখুন। জল ঢালতে গেলে এখানে কিভাবে, আর নন্দী বাবাজি দেখুন এখানে বিরাজ করছে দুই মন মন্দিরের পাশ পাশে মধ্যিখানে। তারপরে এখানে যজ্ঞও চলছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন এখানে মনস্কামনার জন্য যজ্ঞ করছে এক ভক্ত। আর এই হচ্ছে আটচালা বিশিষ্ট শিব মন্দির, সেগুলোও আপনাদের তুলে ধরলাম। তারপরে দেখুন এখানে শিবের লিঙ্গকে জল ঢালছে, দেখুন ওপরে উঠে প্রত্যেকে মনস্কামনা করে জল ঢালছে এক এক করে। আবার কেউ নিচে এসেও মনস্কামনা করছে মন্দিরের ভেতরে। এই মন্দির কিন্তু এই আজকে সারাদিন খোলা থাকবে, সব সময় কিন্তু খোলা থাকে না, এরকম ঢোকা যায় না এখানে, বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। মন্দিরের পূজারি দেখুন একদিকে দাঁড়িয়ে রয়েছে, আর দেখুন কত সেলফি তুলতে এ তুলতে ব্যস্ত। আর মন্দিরের গায়ের অংশ খসে গেছে, এবারে শিবের মাথায় শিবলিঙ্গে জল ঢালছে দেখুন, সেটাও আপনাদের দেখুন। আবার মন্দিরের একদিকে প্রদীপ জ্বালিয়ে মনস্কামনা করেছে, তারপরে ভক্তবিন্দুরা জল ঢালছে, সেগুলো আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। আজ শিব মহাশিবরাত্রির এখানে মেলা লেগেছে, পনেরো দিন ধরে মেলা চলবে। এই মেলায় দূর দূরান্ত থেকে এসছে, বাচ্চাদের রাইডিংস আছে, আর বাংলার নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, ঘরোয়া জিনিসপত্র। মেলার এক বিশেষ আনন্দ আছে, উপভোগ করবে শিবরাত্রির উপলক্ষে। তারপরে আমি এখানে শিবকে নমস্কার করছি, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। তারপরে এখানে দেখুন একদল ভক্তবিন্দু গান গেয়ে গাছ গাইছে, তারা ভক্তি করে। আর সারাদিন ধরে এখানে কীর্তন চলবে, সেটাও চলছে কীর্তন। আর মন্দিরে লাইন দিয়ে সবাই জল ঢালছে। মন্দির শিবরাত্রির উপলক্ষে এখানে ওপরে উঠে তারপরে যজ্ঞ চলছে দেখুন, যজ্ঞে সব আহুতি দিচ্ছে ভক্তরা, সেটাও আপনাদের তুলে ধরে দেখাচ্ছি দেখুন। আর এই দুই মন্দির মধ্যিখানে মহিলারা গা কীর্তন করছে আর নন্দী বাবাজিকে সবাই মনস্কামনা জানাচ্ছে। তারপরে এই হচ্ছে শিবগঙ্গা পুষ্করিণী, কি সুন্দরভাবে গড়ে উঠেছে। আর তার মধ্যিখানে তার পাশে গড়ে উঠেছে দুই শিব মন্দির, চূড়া বিশিষ্ট আটচালা শিব মন্দির, আর মধ্যিখানে নন্দী বাবাজি বিরাজ করছে। এই আটচালা বিশিষ্ট ভূকৈলাস শিব মন্দির, এইটা হচ্ছে ঢোকার পথ। এইখান দিয়ে ঢুকে আপনাকে যেতে হবে এই চূড়া বিশিষ্ট আটচালা এশিয়ার বৃহত্তম ভূকৈলাস মন্দিরে। এই মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এ হচ্ছে শিবরাত্রির মেলা, ভূকৈলাসের শিবরাত্রির মেলা বারোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। আর এখানে হচ্ছে ভলেন্টিয়াররা জল মিষ্টি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। তারপর হেরিটেজ পেয়েছে রাজবাড়ি, ভূকৈলাসের রাজবাড়ি আপনাদের নিয়ে এলাম।
এ হলো রাজবাড়ি, এ হলো ভূকৈলাস রাজবাড়ি, দেবত্ব সম্পত্তি। আমি শিব পুজো উপলক্ষে এখানে এসেছি, এখানে মেলা লাগে, সেই জন্য রাজবাড়িটাও আপনাদের তুলে ধরে দেখাচ্ছি। হলো মহাকাল ভৈরব, এই রাজবাড়িতে মহাকাল ভৈরব বিরাজ করছে, যে মোহন মহাদেব শিবলিঙ্গ। এ হলো বাবা পঞ্চানন বিরাজ করছে, দেখুন। আর এ হলো মহারাজ জয়নারায়ণ ঘোষালের বাহাদুর মঞ্চ। এই মঞ্চে আগে অনেক কিছু হতো। এই হলো সেই কত পুরনো মঞ্চ। সে কামান আছে দেখুন, কামানের পাশে তুলসী মঞ্চ। এই সদাচর কোথাও দেখতে পাবেন না, কামানের পাশে তুলসী মঞ্চ। আর এ হলো মাতা কালীগঙ্গা, সেটাও আপনাদের তুলে ধরলাম। এই রাজবাড়ির মন্দিরে এরা বিরাজ করছে।
মহারাজ জয়নারায়ণ ঘোষাল বাহাদুর সংস্কৃতি, হিন্দি, বাংলা, আরবি, ফার্সি ও ইংরাজি ভাষার সাহিত্য বিষয় বিশেষ ব্যুৎপত্তি লাভ করেন। তার সাহিত্যিক অনুরাগ ও কবিত্ব শক্তির জন্য তিনি রাজকবি হিসাবে খ্যাত হয়েছিলেন। তদানীন্তন পুলিশ সুপারিনটেন্ডেন্ট জন শেক্সপিয়ারের সময় তিনি সরকারি সুপারিনটেন্ডেন্ট পদ গ্রহণ করে শৃঙ্খলার সঙ্গে সুশাসনের প্রত্যাবর্তন করেন। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং অন্য জ্ঞানী গুণীজনদের সঙ্গে নানা হিতকর কাজ করেন। তবে এই লেখাটুকু কজনের চোখে পড়ে কে জানে, এইটা এই ফলকে লেখা রয়েছে। তারপরে আপনারা সোনার দুর্গা দর্শন করুন। এখানে সোনার দুর্গা কত সুন্দরভাবে, তারপরে মন্দিরের পাথর দিয়ে কত দেবতাদের ছবি এ তুলে ধরা হয়েছে। আর সেই লণ্ঠন পুরনো সেগুলো, তারপর গৌরাঙ্গ চৈতন্যদেব, তারপরে রামকৃষ্ণদেব এখানে মন্দিরে ফুটিয়ে তোলা হয়েছে। সেটাও আপনাদের দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের। এই রাজবাড়ির মন্দির সোনার দুর্গা মন্দির বলা হয় এখানে।
শিবরাত্রির উপলক্ষে মেলা লেগেছে দেখুন, আর শিবরাত্রির উপলক্ষে মেলা এনেছি আপনাদের। দাদা জিলিপি কত করে কেজি? একশো ষাট টাকা করে, দুটোই গুড়ের আর চিনি। বাংলার মেলা জিলিপি। বাচ্চাদের দয়ে আছে দেখুন রাইডিং করা। এখানে হচ্ছে ঘুগনি চাট, পাপড়ি চাট, সিঙ্গাড়া চাট আছে, এগুলো তুলে ধরলাম এই মেলা। হলো বাচ্চাদের রাইডিং, দেখুন অনেক প্রকারের রাইডিং আছে এখানে বাচ্চাদের, সব আছে এখানে মেলায়। এখানে ড্রিঙ্কস আছে, দেখে নিন। এগুলো পার্সেল তিরিশ টাকা করে, তিরিশ চল্লিশ। এগুলো অর্নামেন্টস মেয়েদের, চাবি রিং, বেলুন ফাটালে প্রাইজ নেই এখানে।
এই স্টলে রান্নাঘরে বেশিরভাগ জিনিস ব্যবহারকারী বিক্রি হচ্ছে, ছুরি, কাঁচি, বঁটি, হাতা, নানা প্রকারের। তারপরে এইদিকে হচ্ছে বেলুন চাকি। তারপরে এখানেও তাই ঘরোয়া যে রান্নার বাটি ঘটি সব এই বিক্রি হচ্ছে স্টলগুলোতে।
তো বন্ধু, আজ আপনাদের খিদিরপুরে শিব পুজো উপলক্ষে শিবরাত্রির যে মেলা ছাব্বিশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত চলছে সেটা দর্শন করালাম, মেলা তুলে ধরলাম। তারপরে আপনাদের ভূকৈলাসের যে এশিয়ার বৃহত্তম যে শিবলিঙ্গ সেও দর্শন করালাম। তারপর যে সরোবর রয়েছে সেটাও দর্শন করালাম। এবং আর রাজা জয়নারায়ণ ঘোষালের রাজবাড়ির মন্দির দর্শন করালাম। তা এইগুলো দেখার পর এবারে আপনারা এ যত লাইক করবেন, এটা কিন্তু আমি আগে এর আগে এ করেছিলাম, কিন্তু আজকে শিবরাত্রি উপলক্ষে আমি এগুলো এখানে এসে তুলে ধরলাম। তা যত লাইক করবেন আমিও মোটিভেটেড হব যে আরও ভিডিও বানাতে থাকবো। আর আর একটা কথা বলবো যে যত শেয়ার করবেন অনেকে জানতে পারবে খিদিরপুরে এরকম রাজবাড়ি আছে, তা ভূকৈলাস, তাদের এখানে শিব পুজোতে মেলা হয়। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেনি আইকন বোতামটা টিপে দেবেন, টিপে দিলেই যখনই আমার কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম। জয় মহাদেব, জয় মহাদেব।